রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আর একটি ব্লগ শুরু করছি। আজকে এই দিনটা যে আমার চলে যেতে হবে আমার মায়ের এখান থেকে শ্বশুর বাড়ি, এটা যে কতটা কষ্টের, কিন্তু মেয়েদের জীবনটা এরকমই। নিজের বাড়িতে থাকা হবে না, নিজের বাড়ি বলতে কিছু নেই। আজ বাবার বাড়ি, কাল শ্বশুর বাড়ি, আর মেয়েরা তো সারা জীবন বাবার বাড়ি থাকতে পারে না, শ্বশুর বাড়ি যেতেই হয়। তো যাই হোক, তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, তবুও উঠে গেছি। পুজো দিতে হবে, মা পুজো দেবে না আজকে। তো দেখো ফুল তুলে নিয়েছি, ফুল তোলা আমার কমপ্লিট। তারপরে পুজো দিয়ে নেবো। পুজো টুজো দিয়ে দেখো পূজার বাসন মাজতে চলে এসেছি। পুজো দেওয়াটা দেখায়নি, পুজোর বাসন মাজছি। আর রুদ্রসোনাকে ওখানে চেয়ারে বসিয়ে রেখেছি। আর একা মানে মা তো নেই, মা কাজে চলে গেছে। আর কতটা যে কষ্ট হয় এরকম করে কাজ করা, যে করে সেই জানে। দেখো পুজোর বাসন মাজতে মাজতে মামা চলে এসছে। এখন পুচনকে নিয়ে যাবে, রুদ্রসোনাকে, ওকে পুচুন বলে মামা, তো রুদ্রসোনাকে এখন নিয়ে যাবে। আমি একটুখানি বেঁচে গেছি, ওকে নিয়ে গেল তার জন্য, নইলে একটু ভয়ে ভয়ে থাকতে হয়, ও পড়ে যাবে পড়ে যাবে এরকমটা ভয়ে ভয়ে থাকতে হয়। তো আমি বাসনটা মেজে নিচ্ছি, ধুয়ে নেব। দেখো আমার কমপ্লিট বাসন মাজা হয়ে গেছে। তারপরে এখন রুদ্রসোনার অনেকগুলো কাপড় আছে, আমার কাপড় আছে, ওগুলো কেচে দেবো। প্রায় 6 মাস হয়ে গেল মায়ের এখানে আছি। কি বলবো, এখানকার মামা, দিদা, মামি, তারপর দাদু সবাই আমার রুদ্রসোনার উপর মায়ায় পড়ে গেছে। একটা বাচ্চা তো মায়া পড়বেই, তো ওদেরও খুব কষ্ট হবে আমরা চলে যাব তার জন্য। আমারও হবে এবং রুদ্রসোনারও হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় অ্যাডজাস্টমেন্ট করতে খুব সমস্যা হবে। তো যাই হোক, দেখো সেই সময়টা চলে এসেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। মুখে হাসি থাকলেও কিন্তু মনের ভিতর অনেক কিছু আছে লুকোনো, কিন্তু সবসময় দেখালেই যে আমার মনে কষ্ট নেই সেটা বোঝানো সম্ভব না। তো দেখো আমরা দাদুকে বাই বলছি, দাদু এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো দেখো বেরিয়ে গেছি। আর দুটো ট্রলি ব্যাগ, এক হাতে গোপাল সোনা আছে, এক হাতে ঘাড় ব্যাগে আমার হচ্ছে রুদ্র সোনার খাবার আছে, আর দুটো ট্রলি ব্যাগের মধ্যে সব জামা কাপড় আছে। আর এতটাই কষ্ট হয়েছে না বলে বোঝাতে পারবো না। এক ট্রেন মানে দুটো ট্রেন পাল্টাতে হয়েছে, গাড়ির অটো পাল্টাতে হয়েছে, খুব কষ্ট। তারপরে বেরোনোর সময় শুনে ফেলেছি যে আমাদের ওখানে জল মানে বন্যা হয়ে গেছে, বাঁধ ভেঙে গেছে। তো দেখো বাড়িতে কতটা জল হয়ে গেছে, মানে সমস্যার মধ্যে সমস্যা, কিছু বলার নেই। দেখো ওটা ঠাকুর ঘর, আর দেখো ঘরের সামনে কত হচ্ছে জল, কি বলবো, এরকম করে থাকতে হবে। আমরা বেরিয়েও গেছি এবং এরকম খবরটাও শুনেছি, আবার ঘুরে তো যাওয়া যায় না, তার জন্য কি করব, কিছু করার নেই, এরকম করে থাকতে হবে। দেখো আমরা বন্যায় ভেসে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে।
তোমাদের
ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে। আমরা এরকম বন্যায় থাকি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।